আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউজ বাংলার সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। মানব পাচারে জড়িত থাকার অভিযোগে দুই চীনা নাগরিক সহ গ্রেপ্তার তিন। মানব পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই চীনা নাগরিক সহ তিনজনকে গ্রেপ্তার করেছে বিমানবন্দর আর্মড পুলিশ ব্যাটালিয়ন। গত সোমবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই চীনা নাগরিক হু জুনজুন ৩০ বছর বয়সী ও ঝাং লেইজি ৫৪ বছর বয়সী। অন্যজন বাংলাদেশি মোহাম্মদ নয়ন আলী ৩০ বছর বয়স। আজ বুধবার এবিপিএনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৯ বছর বয়সী এক তরুণীর মৌখিক অভিযোগের ভিত্তিতে বিষয়টি প্রথমে বিমানবন্দর এপিবিএনের নজরে আসে। সোমবার রাতে ভুক্তভোগী ব্যক্তিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পাচারকালে তিনি বিমানবন্দরের মূল প্রবেশপথের গোলচত্বর এলাকায় এপিবিএনের কাছে অভিযোগ করেন। চীনা নাগরিক হু জুনজুন ও ঝাং লাইজি তাকে চীনে পাচার করার চেষ্টা করছেন। এই অভিযোগের ভিত্তিতে বিমানবন্দর এপিবিএনের সহকারী পুলিশ সুপার ফাউজুল কবির মঈন ফোর্সের সহযোগিতায় দুই চীনা নাগরিককে বসুন্ধরা আবাসিক এলাকায় বাসা থেকে বিমানবন্দর এপিবিএন অফিসে নিয়ে আসা হয়। অভিযুক্ত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ ও ভুক্তভোগী ব্যক্তির তথ্য থেকে নিশ্চিত হওয়া যায় যে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাড়িতে আরও দেশি বিদেশি পাচারকারী ও নারী ভুক্তভোগী আছেন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিমানবন্দর এবিপিএনের একটি দল বসুন্ধরা আবাসিক এলাকার সেই বাড়িতে অভিযান চালিয়ে সেখান থেকে নয়ন আলীকে গ্রেপ্তার করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যান। এ সময় পুলিশ পাচারকারী চক্রের গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করেছে। চক্রটি দীর্ঘদিন ধরে মানব পাচারের সঙ্গে যুক্ত বলে প্রাথমিকভাবে প্রমাণ মিলেছে। চক্রের বাকি সদস্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মানব পাচারে যুক্ত চীনা নাগরিকেরা এক বছর আগে বাংলাদেশে আসেন। তারা উভয় বসুন্ধরা এলাকায় থাকতেন আর দেশের বিভিন্ন দালালের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। পরে নয়ন আলীর সহযোগিতায় ভুক্তভোগী তরুণীকে বিয়ে করার জন্য বিভিন্নভাবে প্রলোভন দেখান। গ্রেপ্তার ব্যক্তিরা পরস্পর যোগসাজশে বিভিন্নভাবে ভয়ভীতি ও প্রলোভন দেখিয়ে শ্রাবন্তীকে বিয়ে করার জন্য রাজি করান। তারা ওই তরুণীর নামে ভুয়া ঠিকানায় পাসপোর্ট সহ বিভিন্ন কাগজপত্র তৈরি করেন। গত মার্চে ১০ লাখ টাকা দেনমোহরে চীনা নাগরিক হু জুনজুনের সঙ্গে তরুণীর বিয়ে হয়। এতে ঝাং লেইজি ও নয়ন আলী সহযোগিতা করেন। তরুণীকে না জানিয়েই তাকে চীনে নিয়ে যাওয়ার জন্য ঝাং লেইজি তরুণীর নামে বিমানের টিকিট কিনেন। গ্রেপ্তার ব্যক্তিরা তরুণীকে বাসা থেকে জোর করে চীনে পাচারের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যায়। এ সময় তরুণী ঘটনাটি বিমানবন্দর এপিবিএনকে জানায়। আজ তরুণীর মা বাদী হয়ে বিমানবন্দর থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ এর ৬, ১, ৬, ২, ৭, ৮ ও ১০ ধারায় মামলা করেন। এ বিষয়ে জানতে চাইলে বিমানবন্দর বিপিএনের পুলিশ সুপার মোহাম্মদ তোফাজ্জল হক বলেন, সাম্প্রতিক সময়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মানব পাচারের অপরাধে চীন নাগরিক আটকের এটি দ্বিতীয় ঘটনা।
কিছু মানব পাচারকারী চক্র স্থানীয় দালালদের সহযোগিতায় নারী পাচারের চেষ্টা লিপ্ত আছে। তারা মূলত গ্রামের সহজ সরল ও দরিদ্র পরিবারের নারীদের নিশানা করে বিভিন্ন প্রলোভন দেখিয়ে চীনে পাচার করার চেষ্টা করছে। সম্মানিত ভিউয়ার, শতভাগ সত্য এবং নির্ভরযোগ্য সংবাদ সবার আগে জানতে আমাদের সাথেই জুড়ে থাকুন। আমাদের পরবর্তী আপডেট সংবাদ দেখতে হলে আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এতক্ষণ দেখছিলেন নিউজ বাংলার সর্বশেষ আপডেট সংবাদ। সঙ্গে ছিলাম আমি রিপোর্টার আপন আহমেদ। পরবর্তী আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।